হে এভরিওয়ান, তো আজকে গেছিলাম আমি হলো বাফেটে। তো আজকের ব্লগটি তোমাদের সাথে শেয়ার করব। তো বেশি কথা না বলে শুরু করা যাক। বাফেটে যাওয়ার অনেকই ইচ্ছা ছিল, তো যে চলেই গেলাম। তো এই যে এখানে সব ধরনের খাবারগুলো ছিল, চিকেন ফ্রাইটা আমার অনেক ভালো লাগছিল। তারপরে এই যে ভেজিটেবল, মানে যা থাকে বাফেটে। তো তারপর হলো এই যে কেক আইটেম ছিল, এদিকে ডেজার্ট আইটেম, তো সবই মোটামুটি মজা লাগছে, বাট আমি কিছুই খাই নাই, মানে পুরাই লস। তো এই যে এখানে অন্থন স্যুপ সবই ছিল। তো একটু একটু করে আমরা সব নেওয়া শুরু করে দিলাম। নিয়েছিলাম স্যুপ, অন্থন, নাচোস, রোল অ্যান্ড হলো কেক, পাস্তা, যে আমার ফ্রেন্ড। অ্যান্ড হলো এই যে এখানে কোকো কোলা ছিল, ডেজার্ট আইটেমও নিয়ে আসছিলাম আমরা, সব নিয়ে একবারেই বসছি। তো এই যে এখানে আমি খেতেছিলাম, আর এটা অনেকই ইয়াম্মি ছিল। আমার স্যুপ আর অন্থনটা কেন জানি অনেক ইয়াম্মি লাগছে। আমি মানে কি ভাইবাম এত মজা লাগলো, আমি কিছুই বুঝি নাই। ফ্রাইড রাইস নিছিলাম, ভেজিটেবল এগুলো নিছিলাম। এই যে সব ধরনের খাবারগুলো ছিল, এখন আমরা এক এক করে সবগুলো খেয়েছি। তো সবই মোটামুটি মজাই ছিল। ক্র্যাব ছিল, ডেজার্ট আইটেম, ভেজিটেবল। তো এই ভ্যানিলা কেকটা, সরি সরি, এটা হলো অরেঞ্জ কেক। অরেঞ্জ কেকটা আমি ফার্স্ট কাট করছি আমি, বাট আমার মজাই লাগে নাই, মানে কেমন জানি লাগছে। তো এখানে চিকেন ফ্রাই ছিল, যেটা অনেকই ইয়াম্মি ছিল। অ্যান্ড হলো এই জুসটা খাওয়ার পর আমার পুরো বমি এসে পড়তেছিল। তো এই বাবুটা অনেক কিউট, তোমরা মাশাআল্লাহ বলবা। তো এই যে এখানে তো আমরা খাইতেই পারতেছিলাম না, তারপরও খাইছি, ঘোরাঘুরি করতেছিলাম আমি, সবাই বসেছিল। আর আসার সময় একটু মিনিসো দেখলাম, ভাবলাম ঘুরে আসি। তো এই যে মিনিসো, আমি তো ফার্স্ট গেছি, আমার অনেক কিছুই ভালো লাগছে। আমি বলছি যে আব্বুকে নিয়ে আসবো, অনেক কিছু কিনবো। তো এই যে এখানে ছিল ডেজার্ট আইটেম সব কিছু, আমার ফ্রেন্ড, আমার পিক। তো এইটাই তো আজকে ব্লগ ছিল এই পর্যন্ত। Watching this video.